এখন এখন কথা বলবেন আমাদের সারদাগঞ্জ বেসরকারি স্কুল সংগঠনের সম্মানিত সভাপতি আবু বক্কর স্যার।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত অত্যন্ত সুন্দর আলোচনা করছেন আমাদের সমাজ সেক্রেটারি হাবিব হাবিব স্যার। আমি স্যারের বক্তব্যের সাথে একমত পোষণ করলাম। বাকি আমার একটা মতামত হলো, আমরা আমাদের গন্তব্যে পৌঁছার জন্য যুদ্ধ করতে হবে। প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে পুরা যুদ্ধ করতে, কারণ রাসূল সংখ্যালঘুদেরকে নিয়ে সংখ্যাগরিষ্ঠ হয়েছে। ইসলাম গরিব অবস্থায় আসছে। গরিব মানে পয়সার গরিব না, শুধু সব দিক দিয়ে গরিব ছিল, কিন্তু ইসলাম সারা বিশ্বে এখন সম্প্রসারিত হয়ে গেছে। এজন্য আমরা আমাদের সততাকে সম্প্রসারিত করার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে। যুদ্ধ বলতে লেখাপড়ার যুদ্ধ, কলমের যুদ্ধ, যত ধরনের যুদ্ধ আছে আর কি। আর আমাদের সাথে সর্বশ্রেণীর লোক আছে, আমাদের এই সাংবাদিক সাহেব আছে, আমাদের এখানে শিক্ষাবিদরা সবাই, আমরা মোটামুটি আমাদের এখানে আমি দক্ষ লোক আছে নাকি, আলেম আছে। তো এই জন্য আমরা আমাদেরকে যুদ্ধ চালায় যেতে হবে এক নম্বর।